তোমাদের স্কুলের এক্সামিনেশনে বা তোমাদের সিলেবাসে গ্রামারের যে সমস্ত টপিকগুলো রয়েছে তার মধ্যে একটা হলো kinds of sentence বা বাক্যের প্রকারভেদ, অর্থাৎ বিভিন্ন প্রকারের বাক্য। বাক্যকে ইংলিশে আমরা পাঁচটি ক্যাটাগরি বা পাঁচটি শ্রেণীতে ভাগ করে থাকি। সেই পাঁচটি শ্রেণী হলো assertive বা বর্ণনামূলক বাক্য, interrogative বা প্রশ্নবোধক বাক্য, imperative বা আদেশ, উপদেশ এবং অনুরোধমূলক বাক্য, এবং optative ইচ্ছা বা প্রার্থনামূলক বাক্য, এবং সবশেষে এক্সক্লামেটরি বা বিস্ময়সূচক বাক্য। এই পাঁচ প্রকারের যে সেন্টেন্স রয়েছে সেই পাঁচ প্রকারের সেন্টেন্স তোমাদের অবশ্যই ক্লাস ফাইভ এবং সিক্স এর সিলেবাসে রয়েছে এবং এগুলো গ্রামাটিক্যাল সেকশনে তোমাদের পরীক্ষায় আসে। তো অতি অবশ্যই আমাদের এই পাঁচ প্রকারের সেন্টেন্স সম্পর্কে জানতে হবে। তা প্রথমেই দেখো assertive sentence বা বর্ণনামূলক বাক্য। এখন এই বর্ণনামূলক বাক্য মানে কি? অর্থাৎ যে বাক্যের দ্বারা কি কি হবে না, দেখো প্রথমত প্রশ্ন করা হবে না, দ্বিতীয়ত কোনো আদেশ, উপদেশ, অনুরোধ দেওয়া হবে না, তৃতীয়ত কোনো ইচ্ছা প্রার্থনা থাকবে না, চতুর্থ কোনো বিস্ময় প্রকাশ করবে না। মানে বাকি চার প্রকারের সেন্টেন্সের মধ্যে যা যা গুণ রয়েছে তা assertive sentence এর মধ্যে নেই। প্রত্যেকটা সেন্টেন্সই তাই অন্যরকম ভাবে আলাদা। তাহলে assertive সেন্টেন্সটা কি? যেখানে শুধুমাত্র কোনো কিছু বর্ণনা করাই বোঝাবে, সেখানে না কোনো আদেশ, উপদেশ, অনুরোধ থাকবে, না কোনো প্রশ্ন থাকবে, না কোনো বিস্ময় থাকবে, না কোনো ইচ্ছা প্রার্থনা থাকবে। তাহলে এই বর্ণনামূলক বাক্য সাধারণত আমরা সাবজেক্ট, তারপর ভার্ব এবং তারপর অবজেক্ট অথবা আদার্স অন্যান্য ওয়ার্ড এগুলো আমরা বসাতে পারি। অর্থাৎ প্রথমে থাকবে কি? প্রথমে অবশ্যই সাবজেক্ট থাকবে এবং তারপরে ভার্ব থাকবে। এই ধরনের সেন্টেন্সকে আমরা বলি বর্ণনামূলক বাক্য। তো প্রত্যেকটা সেন্টেন্স আমি পড়ছি, তোমাদের এক্সাম্পলের জন্য দিয়েছি, এগুলো অবশ্যই তোমাদের নোট করতে হবে যে কোন ধরনের সেন্টেন্সগুলো assertive sentence আমরা বলছি। I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। তাহলে দেখো আইটা সাবজেক্ট, লাভ ভালোবাসি, my country আমার দেশকে। She is a good girl, সে একজন ভালো মেয়ে। তাহলে এগুলো সব বর্ণনা করছে, না প্রশ্ন, না আদেশ, না উপদেশ, না কি অনুরোধ, না কোনো ইচ্ছা প্রার্থনা, না বিস্ময়, কিছুই কিন্তু এই বাক্যগুলির মধ্যে প্রকাশ পাচ্ছে না। তাহলে এই ধরনের সেন্টেন্স কি রয়েছে? The sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। He plays football, say football খেলে, এভরিডে প্রত্যেক দিন।
My brother, আমার ভাই, is very intelligent, খুব বুদ্ধিমান। They are watching T V, তারা টিভি দেখছে। I have a pet dog, আমার একটি পোষা কুকুর আছে। It is raining outside, বাইরে বৃষ্টি হচ্ছে। We go to school by bus, আমরা বাসে করে স্কুলে যাই। The baby is sleeping now, শিশুটি এখন ঘুমোচ্ছে। তাহলে এই যে সেন্টেন্সগুলো আমরা দেখছি, এরকম প্রচুর বাক্য কিন্তু আমরা দৈনন্দিন জীবনে বলে থাকি এবং সেই সবগুলি হচ্ছে assertive sentence. আমরা নেক্সট সেন্টেন্স চলে আসবো interrogative sentence. Interrogative sentence চেনার সবচেয়ে বড় উপায় হলো ইন্টারোগেশন মার্ক বা প্রশ্নসূচক চিহ্ন, কারণ এই সেন্টেন্সের অর্থই হলো প্রশ্নবোধক, প্রশ্নবোধক বাক্য বা প্রশ্নমূলক বাক্য। অর্থাৎ যে সেন্টেন্সের সাহায্যে, যে বাক্যের সাহায্যে প্রশ্ন করা বোঝায় তাকে আমরা বলি প্রশ্নবোধক বাক্য বা interrogative sentence. এই সেন্টেন্স আবার দুই রকমের হয়, একটা হচ্ছে ইয়েস নো কোশ্চেন, অর্থাৎ যার উত্তর আমরা হ্যাঁ বা না দিয়ে পাই, আর একটা হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেন। এই ডব্লিউএইচ কোশ্চেন হলো যে ওয়ার্ডের আগে বিভিন্ন রকমের ডব্লিউএইচ শব্দ, যেমন হোয়াট, তারপর হুইচ, তারপর who, whom, whose, why, where, when, ঠিক আছে, তারপর তোমার হাউ, এই ধরনের ডব্লিউএইচ শব্দ যেগুলো রয়েছে সেগুলি হচ্ছে ডব্লিউএইচ ওয়ার্ড। আর এই ওয়ার্ডগুলো দিয়ে যে interrogative sentence তৈরি হয় সেগুলি হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেন। আর যেগুলো শুধুমাত্র প্রশ্ন করলে যার উত্তর হ্যাঁ বা না দিয়ে হয় সেগুলো হচ্ছে ইয়েস নো কোশ্চেন। তো এই সেন্টেন্সের গঠন কি দেখো, প্রথমে আসে দেখো what is your name, তোমার নাম কি, এটা ডব্লিউএইচ কোশ্চেন। এবার দেখো হেল্পিং ভার্বটা শুধু আগে আছে কিন্তু কোনো ডব্লিউএইচ ওয়ার্ড নেই, এটা হচ্ছে yes no question. Do you like mangoes, তুমি কি আম পছন্দ করো, এর উত্তর হ্যাঁ বা না দিয়ে হবে, ঠিক আছে। Where do you live, where মানে কোথায়, তাহলে do you live তুমি কোথায় বাস করো, তাহলে এটা W H word, W H question. Are you coming with us, তুমি কি আমাদের সঙ্গে আসছো, তাহলে এটা ইয়েস নো কোশ্চেন, এখানে হেল্পিং ভার্ব দিয়ে শুরু হয়েছে। Can you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো, এটাও yes no question. Is he your brother, সে কি তোমার ভাই, এটাও yes no question. Why are you late, কেন তুমি দেরিতে এসছো, তাহলে এটা হচ্ছে W H question. Have you finished your homework, তুমি কি তোমার ঘরের কাজ বা বাড়ির কাজ শেষ করেছো। Will she come tomorrow, সে কি আগামীকাল আসবে। Did you enjoy the movie, তুমি কি এই মুভিটা এনজয় করেছিলে। তাহলে এইগুলো হচ্ছে সব তোমার interrogative বা প্রশ্নমূলক বাক্য। এবার নেক্সট আমরা সেন্টেন্সে চলে আসবো imperative sentence. এই imperative সেন্টেন্সের মাধ্যমে আমরা তিনটে জিনিস প্রকাশ করি। একটা হলো আদেশ, যাকে আমরা ইংলিশে বলি অর্ডার। দু নম্বর হলো উপদেশ, উপদেশকে আমরা ইংলিশে কি বলি? অ্যাডভাইস।
অ্যাডভাইস। এবং তিন নম্বর হলো অনুরোধ। এই অনুরোধকে আমরা ইংলিশে কি বলি? রিকোয়েস্ট। রিকোয়েস্ট। এই তিন প্রকারের বাক্য প্রকাশ পায়, তাকে আমরা বলি imperative sentence। এবং imperative sentence ভার্ব দিয়ে শুরু হয়, তবে তার আগে প্লিজ বা কাইন্ডলি থাকলে সেটা হয়ে যায় রিকোয়েস্ট, ঠিক আছে? অ্যাডভার্ব দিয়েও শুরু হতে পারে, কিন্তু মূলত নির্দেশ করা বোঝানোর জন্য ভার্ব দিয়ে শুরু হয়। দেখো, প্লিজ ক্লোজ the door, এখানে ক্লোজ ভার্ব, এটা the door দরজাটি বন্ধ করো, প্লিজ দয়া করে। তাহলে এটা কি বোঝাচ্ছে? এটা রিকোয়েস্ট বোঝাচ্ছে, ঠিক আছে? Don't talk in the class, ক্লাসের মধ্যে চিৎকার করো না বা কথা বলো না, তাহলে এটা বোঝাচ্ছে অর্ডার বা আদেশ। সিট ডাউন কোয়াইটলি, শান্ত হয়ে বসো, এটাও আমরা বলতে পারি উপদেশ, উপদেশ নয়, এটা আমরা বলতে পারি কি তোমার অর্ডারই বলতে পারি, ঠিক আছে? শান্ত হয়ে বসো, order. Read the book carefully, যত্ন সহকারে বইটি পড়ো, এটা উপদেশ, অ্যাডভাইস। তারপরে দেখো হেল্প the poor, দরিদ্রদের সাহায্য করো, এটাও অ্যাডভাইস, উপদেশ। তারপরে don't touch the wire, তার স্পর্শ করো না, এটা আমরা বলতে পারি এটাও এক ধরনের উপদেশ, কারণ তার স্পর্শ করলে হয়তো কারেন্টের শক লাগতে পারে, তাহলে এটা একটা অ্যাডভাইস, বোঝা গেল? তাহলে আমরা রিকোয়েস্ট, অর্ডার, অ্যাডভাইস এই তিন প্রকারের সেন্টেন্স পাবো imperative sentence এর মধ্যে। Imperative sentence কি দিয়ে শুরু হতে পারে? প্লিজ দিয়ে শুরু হতে পারে, আবার ডোন্ট দিয়ে শুরু হতে পারে, আবার শুধুমাত্র ভার্ব দিয়ে শুরু হতে পারে। তাহলে এটা আমাদের মাথায় রাখতে হবে। তারপরে দেখো আরো চারটে এক্সাম্পল। কিপ কোয়াইট, শান্ত হয়ে বসো, এটা কি? এটা অর্ডার। টেক your medicine, তোমার ওষুধ ঠিক সময়ে খাও, এটা কি? এটা অ্যাডভাইস। ওবে your parents, তোমার বাবা মাকে মান্য করো, এটা কি বলো? এটা advice. Turn off the lights, লাইটগুলিকে বন্ধ করো, এটা অর্ডার হতে পারে। তাহলে এই হয়ে গেল আমাদের imperative sentence. এবার আমরা আসবো চার নম্বর সেন্টেন্স, optative sentence. এই optative sentence মানে হলো ইচ্ছা বা প্রার্থনামূলক বাক্য। ইচ্ছা বলতে আমরা বোঝাই ইংলিশে উইশ, আর প্রার্থনা বলতে আমরা বোঝাই প্রার্থনা বলতে আমরা বোঝাই প্রেয়ার, প্রেয়ার। তাহলে এই দুই প্রকারের সেন্টেন্সকে আমরা বলি optative sentence. এগুলো মে দিয়ে শুরু হতে পারে বা উইশ দিয়ে শুরু হতে পারে, মাথায় রাখবে। যেমন মে গড ব্লেস you, ভগবান তোমার মঙ্গল করুন। মে, মে দিয়ে শুরু হবে কিন্তু লাস্টে ফুল স্টপ থাকবে। তাহলে মে গড ব্লেস you, ভগবান তোমার মঙ্গল করুন। Wish you a happy birthday, তোমাকে একটা হ্যাপি বার্থডে বলছি, এটাও আমরা বলতে পারি যে এক ধরনের optative sentence. হ্যাঁ, May your dreams come true, তোমার স্বপ্ন সত্যি হোক। Long live our teachers, আমাদের শিক্ষকরা দীর্ঘজীবী হোক। May you succeed in life, তুমি জীবনে সফল হও। Wish you good luck, তোমার ভালো ভাগ্য কামনা করি। May he rest in peace, সে শান্তিতে থাকুক বা শান্তিতে বিশ্রাম নিক, চিরনিদ্রায় মানে মারা গেছে তো রেস্ট ইন পিস বলি আমি আমরা, যে may he rest in peace. May you be happy forever, তুমি চিরকালের জন্য সুখী হও। May our country prosper, আমাদের দেশ উন্নতি করুক। May the new year bring joy, নতুন বছর তোমার কাছে আনন্দ নিয়ে আসুক। তাহলে দেখো ম্যাক্সিমামই আমরা মে দিয়ে এই সেন্টেন্স শুরু করি। উইশ দিয়ে যেগুলো হয় সেগুলো অনেক ক্ষেত্রে আমাদের এক্সক্লামেটরি সেন্টেন্সের মধ্যেও কিন্তু পড়ে। আচ্ছা, এবার আমরা চলে আসবো আমাদের লাস্ট সেন্টেন্স, exclamatory sentence. দেখো exclamatory sentence আর কিছুই নয়, এটা হলো বিস্ময় সূচক বাক্য যার সাহায্যে বিস্ময় প্রকাশ পায়। বিস্ময়, এই বিস্ময় বলতে যেমন লাস্টে এর এক্সক্লামেশন মার্ক থাকবে, দাড়ি এবং ফুল স্টপ, ঠিক আছে? তো এইগুলোকে আমরা বলবো exclamatory sentence. যেমন what a beautiful flower, কি সুন্দর ফুল। How fast he runs, কত দ্রুতই না সে দৌড়ায়। Alas he is no more, সে আর বেঁচে নেই। হাই, এই যে হাই বলছি, hurray we have won the match, আহা আমরা ম্যাচ জিতেছি। Oh no I miss the bus, আরে না আমি বাসটা মিস করে ফেললাম। Bravo you did it, সাবাস সাবাস তুমি এটা করে ফেলেছো। What a wonderful idea, কি দারুণ idea. How sweet the baby is, এই বাচ্চাটি কি মিষ্টি। Wow that's amazing, দারুণ। Oh it's so cool to cold today, আজকে খুব ঠান্ডা। তাই এই যে ওহ, ওয়াও, তারপর ব্রাভো, ওহ, অ্যালাস, এইগুলো হচ্ছে সব এক্সক্লামেশন ওয়ার্ড, এক্সক্লামেটরি ওয়ার্ড। এবং কিছু ওয়ার্ড আছে হোয়াট এবং হাউ দিয়ে শুরু হয়, যেমন how sweet the baby is, কতই না সুন্দর মিষ্টি এই বাচ্চাটি। আবার হোয়াট দিয়ে what a beautiful flower, কি সুন্দর ফুল, এইগুলো দিয়েও শুরু হয়, কিন্তু লাস্টে আমাদের দাড়ি এবং ফুল স্টপ থাকে, সেইগুলোকে আমরা বলি exclamatory sentence. তাহলে মূলত আমাদের পাঁচ প্রকারের সেন্টেন্স রয়েছে, সেই পাঁচ প্রকারের সেন্টেন্স সম্পর্কে আজকে আলোচনা করলাম। তোমরা অবশ্যই ক্লাসটা ভালো করে দেখে ভালো করে রিভাইজ করে এই এক্সাম্পলগুলো খাতায় লিখে নেবে। প্রথমত মনে রাখবে যে assertive sentence, assertive সেন্টেন্সের ক্ষেত্রে আমরা সেন্টেন্স শুরু করি সাবজেক্ট দিয়ে। assertive সেন্টেন্সের ক্ষেত্রে আমরা সেন্টেন্স শুরু করি সাবজেক্ট এবং ভার্ব দিয়ে, ঠিক আছে, এটা মাথায় থাকবে। দু নম্বর হচ্ছে আমরা যখন interrogative sentence আমাদের চিহ্নিত করতে দেয় তখন আমরা জানবো লাস্টে আমাদের জিজ্ঞাসা চিহ্ন থাকে এবং what, why, how এরকম ডব্লিউএইচ ওয়ার্ড বা হেল্পিং ভার্ব দিয়ে শুরু হয়। Imperative সেন্টেন্সের ক্ষেত্রে আদেশ, উপদেশ, অনুরোধ বোঝায়, সেক্ষেত্রে প্লিজ দিয়ে শুরু হয় বা ডোন্ট দিয়ে শুরু হয় বা যে কোনো ভার্ব দিয়ে শুরু হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে imperative সেন্টেন্সের ক্ষেত্রে। এবং optative সেন্টেন্সের ক্ষেত্রে উইজ বা মে দিয়ে শুরু হয়। বেশিরভাগ ক্ষেত্রে মে দিয়ে শুরু হওয়া শব্দগুলোই হলো optative sentence, ইচ্ছা বা প্রার্থনামূলক বাক্য।
এবং এক্সক্লামেটরি সেন্টেন্সের ক্ষেত্রে এক্সক্লামেটরি ওয়ার্ড যেগুলো রয়েছে, যেমন hurray, oh no, bravo, wow, oh, এগুলো হচ্ছে আমাদের অ্যালাস, এগুলো হচ্ছে আমাদের এক্সক্লামেটরি ওয়ার্ড। এবং কিছু কিছু সেন্টেন্স শুরু হয় হোয়াট দিয়ে এবং হাউ দিয়ে, এবং লাস্টে অবশ্যই সবারই এক্সক্লামেশন মার্ক বা বিস্ময়সূচক চিহ্ন কিন্তু শেষে থাকে। তাহলে এই আজকের আলোচনায় আমরা পাঁচ প্রকারের সেন্টেন্স সম্পর্কে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটির সঙ্গে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।